কেমন আছো সবাই বলো তো? আমি তো বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওর সাথে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমাদের কাছে আমার এই ভিডিওটি খুব ভালো লাগবে। তো দেখো, আবারও চলে গেলাম ড্রিমল্যান্ড পার্কে, বিশেষ করে আমার বাবাইটার জন্য, কারণ ওইটা যেহেতু একটা বেবি পার্ক, মানে বেবি থিমের নানা রকম জিনিস আছে, তাই বেবিরা কিন্তু ওই পার্কটা খুবই পছন্দ করবে। তো সেজন্যই আমার বাবার জন্য ওই জায়গাটায় গিয়েছিলাম ড্রিমল্যান্ড পার্কে। তো ওইখানে আমরা বোটিং করার অভিজ্ঞতা ও সময় কাটানোর অভিজ্ঞতাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, বলতে বলতে চলেই আসলাম। দেখো ওর বাবা ওইখানে টিকিট কাটছে, আর এখানে আমরা প্রবেশ মূল্য ছিল 30 টাকা। তো আমরা ড্রিমল্যান্ড পার্কে প্রবেশ করলাম। দেখো পার্কটা খুব সুন্দর, অনেক কিছু দিয়ে সাজানো, আর বিশেষ করে ফ্রাইডে তো মানুষজনও ছিল, এর জন্য ভালো লাগছে। আর দেখো আমার বাবাইটা দুষ্ট মিষ্টি বাবাইটা দুষ্ট মিষ্টি ভাব করছে, আর আমরা তা দেখছি। আর পাকা পাকা এখন কথা বলে, জানো তো, মানে এখন কথা শিখেছে না। তো দেখো এখানে একটা মাটির দোকান ছিল, ওইখান থেকে আমার বাবাইটা এই পুতুলটা পছন্দ করেছে। বাট পুতুলটার দাম নিয়েছিল 150 টাকা। বলো তো এই পুতুলটার দাম কি 150 টাকা হয়? তারপরও বাচ্চা যেহেতু আবদার করেছে সেজন্য ওর বাবা কিনিয়ে দিল। তারপর দেখো আমরা দোলনায় উঠেছি, আমার বাবাইটা খুব এনজয় করেছে। দেখো সে কি সুন্দর চুপচাপ বসে আছে। আসলে সে তো একলা একলা এখনও বসতে পারবে না, কারণ পড়ার ভয় আছে, তাছাড়া ও যদি ভয় পায় বলা তো যায় না, এই জন্য ওকে আমার কোলে নিয়েই বসতে হলো। তো দেখো দোলনায় বসে বাতাস খাচ্ছি এবং ড্রিমল্যান্ড পার্কের সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো এখানে আমরা বোটিং করছি, ওর বাবাই চালাচ্ছে, আমরা শুধু বসে বসে উপভোগ করছি খালি মাত্র। বেশ ভালো লেগেছে। আর আমার বাবাইটা কিন্তু ফার্স্ট টাইম বোটিংয়ে করলো আমার সাথে, সেও খুব এনজয় করেছে। আমার তো বেশ ভালো লেগেছে ওই সময়টা। তো গাইজ আমাদের ঘোরাফেরা শেষ, আর তোমাদেরকে বাহির থেকে দেখিয়ে দিচ্ছি ভিউটা। রাত্রে তো আরও সুন্দর লাগে পার্কটা, জানো তোমরা অবশ্যই সবাই জানো। তো এখান থেকে আমরা চলে গেলাম আরেকটি জায়গায়, দেখতেই পারবে।
দেখো আমরা কই এসেছি, তোমরা কি জানো? এই স্টলটার চাটা এত দারুণ বানায়, আর বিশেষ করে লাচ্ছিগুলা। দেখো এখানে তান্দুরি চা, মাখন চা, মানে মালাইকারি চা, আর বিভিন্ন রকমের ফুচকা পাওয়া যায়। তো ওইখানে আমরা চা নিয়েছি আর দই ফুচকা নিয়েছি দুইজন। তো গাইস, তারপর আমরা বাসায় চলে আসলাম। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা সবাইকে।